ফজরের সালাতের পরে ঘুমালে কি কোনো ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে, অবশ্যই ক্ষতি হবে। মানে বরকত থেকে বঞ্চিত হলেন, তাহলে ক্ষতি হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করে রেখেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের সকালের কাজে তুমি বরকত দান করো। একবারে শেষ রাত্রিতে বরকত শুরু হয়, ফজরের পরে ঘুমানো যাবে না। আপনি যত কাজ করেন, সাখার আল গামিদি রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি বলছেন আমি রাসূলের এই হাদিস আমল করার কারণে ওই যুগের সবচেয়ে বড় ধনী হয়ে গেছিলাম। তিনি ব্যবসায়ী ছিলেন। ঘুমাবেন না, এই ট্র্যাডিশনটাই খারাপ। অমুসলিমরা এটা আমল করে, যদি এটা বলা ঠিক হলো না আমার, ওরা আমল করলেই বাকি না করলেই বাকি। আর আপনারা কোন দেশ চান, কেমন দেশ চান? এমন ছাগলে ছাগল বলছে এই দেশকে আমেরিকা বানাই ছাড়বো, জাহেল নাম্বার ওয়ান একটা। আরে বেকুব বলো, এই দেশটাকে আমরা রাসূলের দেশের মতো পরিণত করব। কথা বুঝেন না? আমেরিকার কোনো নীতি আছে? সেখানে ছেলে মেয়ের যৌনাচারে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ ধর্ষণে ভর্তি। ইউকেতে এখানে মানুষ বাস করে, গরু ছাগলের দেশ। সেখানে বলেছে এই দেশকে লন্ডন বানায় ছাড়বো 3 বছরের মধ্যে। বেকুব কোথাকার। কেউ বলছে সিঙ্গাপুর বানাবো। তওবা তওবা। যেখানে জেনার কোনো কি নাই, কোনো আইন কানুন নাই। ছেলে মায়ের সাথে জেনা করছে, সি সি সি, মা মেয়ের সাথে জেনা করছে, আস্তাগফিরুল্লাহ। মা কি বাপ মেয়ের সাথে জেনা করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর তুমি ওই দেশ বানাবে যে দেশে সুদ সম্পর্কে ঘুষ সম্পর্কে কোনো নীতি নাই। শোনেন, আপনারা যেটা চাচ্ছেন আমাদের অন্তরের সাথে কি মিলবে না। কিভাবে বলেন এ দেশটা একদিন জাপানের মতো হবে? জাহেল কোথাকার। জাপানে কোনো নীতি আছে? মুসলিম একটা নীতির মধ্যে চলে। তরুণ ভাইরা, ছাত্র ভাইরা, তোমরা তাওহীদের জ্ঞান অর্জন করো, ফাজিল কথা কখনো বলো না। অস্ট্রেলিয়ার মতো দেশ হতে হবে। সি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেশ গড়েছিলেন, চার খলিফার দেশ ছিল, ওর মতো দেশ গড়তে চাই। অন্তত বলো, সৌদি আরবের কোনো সংবিধান নাই, কুরআন এবং হাদিসই হলো সংবিধান। সৌদি আরবের মতো দেশ গড়তে চাই, এটা অন্তত বলো। তা বলবে না, বলবে রাজতন্ত্র আছে। ও এখানে মানে বাপের বেটি যদি প্রধানমন্ত্রী হয় কোনো আপত্তি নাই, স্বামীর বউ যদি কেউ প্রধানমন্ত্রী হয় কোনো আপত্তি নাই, এটা নাকি রাজতন্ত্র না? বুঝলেন না কথা? আরে রাজতন্ত্র যদি গালি দেন আপনি, এটা হলো শিয়াদের কথা, আপনি বললেন কেন? আমি কথাটা মাঝখানে নিয়ে আসলাম, রাগ করবেন না। আল্লাহ রাসূলের পরে খলিফা কে হলেন বলেন? আল্লাহ রাসূলের পরে খলিফা কি আবু বকর হয়েছেন না শ্বশুর হয়েছেন? হ্যাঁ, বলেন শ্বশুর খলিফা হলো। কার শ্বশুর? আবু বকরের পরে আবার খলিফা কে হলেন? আর এক শ্বশুর, আবার উমর বলছে। আচ্ছা, শ্বশুর কাছে না উমর কাছে? আগে বলেন, আল্লাহ রাসূলের সবচেয়ে কাছের কে? শ্বশুর হিসাবে কাছের না খলিফা হিসাবে কাছের? আবু বকর হিসাবে কাছের না শ্বশুর হিসাবে কাছের? তো বলেন শ্বশুর। আল্লাহ রাসূলের পরে প্রথম খলিফা হলেন এক শ্বশুর, দ্বিতীয় খলিফা হলেন কি? তৃতীয় খলিফা হলেন কি? জামাই। চতুর্থ খলিফা হলেন কি? জামাই। তারপরে 5 নম্বর খলিফা হলেন কে? আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, বলেন নাতি। 6 নম্বর খলিফা হলেন কে? তো ওটা রাজতন্ত্র না, ওটা রাজতন্ত্র না। রাজতন্ত্র হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার ছেলে ইয়াজিদকে দায়িত্ব দিয়েছেন, এটা রাজতন্ত্র, তাই না? পান্তা ভাত জাল দিয়ে খান বাঙালি, খালি বললো আর হলো। বাংলাদেশে রাজতন্ত্র চলে না। এখন যাকে আপনারা খলিফা বানাবেন, আল্লাহ যদি চাই, বলছেন যে তারেক রহমান হবে, তাই না? না, এটা জিয়াউর পুতনা, এটা জিয়াউর রহমানের পুতনা, বুঝেননি কথা? খালেদার পুতনা এটা, খালেদার পুতনা এটা। এটা কি তন্ত্র? শোনেন, একটু কথা বলতে দেন, এভাবে না বললে আপনার জটও ছুটবে না। তো অন্যদিকে চলে গেছিলাম, আল্লাহ মাফ করুক। স্বামী স্ত্রীর সাথে কথা বলার সময় পুরুষাঙ্গ হতে কোনো তরল পদার্থ বের হলে গোসল ফরজ হবে কি? না, গোসল ফরজ হবে না, তো ওযু করতে হবে। লজ্জাস্থান ধুয়ে কি করতে হবে? ওযু করতে হবে। ওই কাপড়ে সালাত আদায় করা যাবে কিনা? ওই কাপড়ে সালাত আদায় করা যাবে কিনা? যাবে, যদি দেখার জায়গা থাকে ধুতে হবে, আর দেখা যদি না যায় তাহলে হাদিস আসছে, আবু দাউদের হাদিসে পানি ছিটিয়ে দিলে কি সালাত হয়ে যাবে। হাদিসে এসেছে মহিলা ও কালো কুকুর যদি সালাত আদায়কারীর সামনে দিয়ে যায় তাহলে সালাত নষ্ট হয়ে যায়। এটাকে অনেক আলেম বলেন যে এখানে সালাতের একাগ্রতা নষ্ট হয়ে যাওয়ার উদ্দেশ্য, সালাত বাতিল হওয়ার উদ্দেশ্য নয়। এটা কি সঠিক? প্রথম কথা হলো এই হাদিসটাকে মানসুখ বলেছে অনেকে। কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পড়তেন আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সামনে থাকতেন। সেজদার যাওয়ার সময় পায়ে টোকা দিলে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি করতেন? পাটা সরায় নিতেন। কথা বোঝা গেছে? তো ওই হাদিসটা কি মানসুখ, হাদিসের হুকুম নাই। আর নেকি কম হবে। অনেকেই বলেছেন হাদিসের উদ্দেশ্য কি? নেকি কম হবে। এর থেকে বিরত থাকবেন। এর থেকে কি সবচেয়ে কঠিন কথা, সালাত আদায় করার সময় যেন আপনার ওয়াইফ আপনার গায়ে আবার হাত না দেয়, খেয়াল রাখবেন কিন্তু। এই জন্য স্বামী স্ত্রী একসঙ্গে সালাত আদায় করতে হলে কোথায় দাঁড়াতে হবে? একবারে পিছনে, একবারে কি পিছনে কাছে না, এই একটু আগা পাছা না, একবারে কি পিছনে দাঁড়াতে হবে। কারণ মাসালা হলো সালাত অবস্থায় স্ত্রী যদি গায়ে স্পর্শ করে, অনেক আলেম বলেছেন সালাত নষ্ট হয়ে যাবে। আর হাদিসের সাথে তো মিলছে, তাই না? পিছনে দাঁড়াতে হবে, খেয়াল রাখবেন এটা। ছোট শিশুদেরকে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করার সময় কি নিয়ে আসা যাবে? অবশ্যই নিয়ে আসবেন, নিয়ে আসবেন। এটা জাহিলি ফতোয়া চালু আছে, ওদেরকে শেষ কাতারে দাঁড়াতে হবে না। হাদিসটা জয়ীফ। হাদিসটা কি? ইমামের পিছনে জ্ঞানী ব্যক্তিরা দাঁড়াবে, কিন্তু সামনের কাতারে বাচ্চারাও দাঁড়াতে পারবে। ইমাম যদি ভুলে 4 রাকাত বিশিষ্ট সালাতে পঞ্চম রাকাতের জন্য উঠে দাঁড়ায়, কিংবা 2 রাকাত বিশিষ্ট সালাতে তৃতীয় রাকাতের জন্য, কিংবা 3 রাকাত বিশিষ্ট সালাতে চতুর্থ রাকাতের জন্য উঠে দাঁড়িয়ে যান, আর পিছনে তাসবিহ বলের পরেও যদি না ফিরেন, এমন অবস্থায় সেই মুক্তাদি কি করবে? মুক্তাদি বসে থাকবে নাকি দাঁড়িয়ে অতিরিক্ত রাকাত পড়বে? না, ইমামের অনুসরণ করবেন। যত বড় প্রশ্ন করেছেন মনে হলো কি বিপদই না আছে। আপনি ইমামের অনুসরণ করবেন। যদি ভুল করে ফেলে পরে ইমাম কি করবেন? সরষেটা দিবেন। সালাতের তাওয়াররুক করা কি শুধু 3 ও 4 রাকাত বিশিষ্ট সালাতের জন্যই? জি। তাওয়াররুক বলতে নিতম্বর উপরে বসে ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিবেন, এটাকে বলে কি? তাওয়াররুক। এটা 3 রাকাত বিশিষ্ট এবং 4 রাকাত বিশিষ্ট সালাতে, অর্থাৎ যে সালাতে দুইটা তাশাহুদ আছে শুধু এই সালাতে চলবে। 2 রাকাত বিশিষ্ট সালাতে তাওয়াররুক চলবে না। আমাদের দেশে যে ধারণাটা আছে, বিভিন্ন সালাতের বইয়ে লেখা আছে, এই মাসালাটা সঠিক নয়। এই ব্যাপারে আমাদের দেশে কিছু কিছু আলেমদের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু বড় বড় আলেমদের মধ্যে এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। যেমন ফজর সালাত কয় রাকাত, এখানে তাওয়ারুক করা যাবে না, স্পষ্ট নাসাইতে হাদিসই এসেছে পায়ের উপরে বসতে হবে। কথা কি বোঝা গেছে? আমাদের প্রশ্নোত্তর আরকানুল ইসলাম আছে না, এটার মধ্যে আমরা আলোচনা করেছি এর উপরে।
আমি প্রিন্টিং ব্যবসা করি। আমার ব্যবসা প্রতিষ্ঠানের ছবি সহ শিরিক, বিদাত, হারাম অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে পোস্টার, লিফলেট, দাওয়াত কার্ডের কাজ করা হয়। এর সাথে অনেক ভালো বৈধ কাজেরও অর্ডার পাওয়া যায়। আপনি নিজেই এটাতে প্রশ্নবিদ্ধ, এটা ছেড়ে দেন, অন্য কাজ করেন। প্রথম কথা, হারামের সাথে সম্পৃক্ত অনেক কাজ আছে, সেগুলো করেন। যেমন কেউ যদি বলে ব্যাংকে চাকরি বৈধ কিনা, আমি বললাম যে ব্যাংকের চাকরি হারাম, ঝাড়ুদারের চাকরিও হারাম, দারোয়ানের চাকরিও হারাম। হ্যাঁ, ব্যাংকে। এখন বলছে কারা করবে? হিন্দুরা করুক। মেথরের চাকরি কি সবাই করে? বুঝেননি কথা? মেথর বুঝেন কি? এই চাকরি কি সবাই করে? এক শ্রেণীর মানুষ করে, তারা করুক। বুঝেননি কথা মনে হয়, তাই না? যেটা খারাপ মনে করবেন ওটা বাদ দিবেন, আর ওটা এড়িয়ে চলতে পারবেন। এমনকি আপনি দুর্গা পূজার ছবিও আপনাকে ছাপাতে হবে, তাই না? এটা কি হালাল না হারাম? হারাম। আমার ভিটা বাড়িতে ও মাঠে কিছু জমি আছে, কিন্তু আমার দুই মেয়ে ছাড়া আর কোনো সন্তান নেই। তাই যদি ভিটা বাড়ির জমিটুকু মেয়েদেরকে এবং মাঠের জমিটুকু ভাতিজাদেরকে দেই, যাক আলহামদুলিল্লাহ, তাও তো দিতে চেয়েছেন আপনি, জাযাহুল্লাহু খায়রান। প্রশ্ন যে করেছে তাকে প্রথম বলে কি, জাযাকাল্লাহু খায়রান, আল্লাহু আকবার। তাও দিতে তো চেয়েছেন, মাঠে হোক আর বাড়িতে হোক। কিন্তু অনেক বাপ যেহেতু ভাতিজারা পাবে এই জন্য জমিগুলো সব নিজেই বেটের নামের বইয়ের নামে রেজিস্ট্রারি করে দিয়েছেন। হারাম, হারাম। শরীয়তের বিধান মানতে হবে আপনাকে, শরীয়তের বিধান মানতে হবে। দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা নাই। আমার রাউটার থেকে কয়েকজনকে ওয়াইফাই দিয়ে থাকি, মানে জেনা করার সুযোগ দিয়েছেন নাকি? বিনিময়ে তারা আমাকে নির্দিষ্ট পরিমাণ টাকাও দেয়। বাহ! তারা সিনেমা, নাটক সহ মোবাইলে অশ্লীল জিনিস দেখে। এক্ষুনি কি এই উপার্জন কি হালাল হবে? কেমন জাহেলে জাহেল বলে তো, সব স্বীকারও করছে। ভালো স্বীকার করেছেন আপনি, ভালো। হারাম আপনি কেন দিলেন ওয়াইফাই তাকে? এই যে সহযোগিতা, তাআউন আলাল বিররি ওয়ালা ওয়াত-তাকওয়া ওয়ালা তাআউন আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই খারাপ কাজে সহযোগিতা করা যাবে না, দিবেন না তাদেরকে। কে গ্যারেন্টি নিয়েছেন? আপনার নিজের মোবাইলের গ্যারেন্টি নিতে পারেন না আপনি। বর্ষাকালে যখন বিলে পানি আসে তখন সেখান থেকে মাছ ধরার বিভিন্ন ধরনের শাক শাপলা তুলে খাওয়া কি হালাল হবে? বিল কি আপনার বাপের? সবার, তাই না? হালাল, সমস্যা নেই। কোনো ব্যক্তি কিন্তু যদি কোনো ব্যক্তির আন্ডারে থাকে এটা খাওয়া হালাল হবে না, কিন্তু নিজের মনে করে ধরে খেলেন তো, তাই না? 5 তারিখের পরে 6-7 তারিখে যার যত মাছ ছিল, পুকুর ছিল, নিজের মনে করে খেয়ে নিয়েছেন, তাই না?
ওরাও হারাম হিসাবে ইনকাম করেছিল দুর্নীতি করে, আর আপনিও আবার দুর্নীতি করে খেয়ে ফেলেছেন। কে হিসাব কে দিবে কার? হিসাবুহু আলাল্লাহ ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি। এই ফতোয়া কেমনে দিব বলেন দেখি? একজন হারাম খাইছে আর আপনিও তো সে হারামটা আবার খালেন। একজন বলছে ভাই ইটের ভাটা ছিল 3টা, একটা ইটও নাই, 16 বছরে যত ইনকাম করেছিলাম এক রাত্রে শেষ। কথা কি বুঝতে পারলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন ব্যক্তি 40টি হাদিস মুখস্থ করলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকারী হবেন। মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা এটা। কোন হিন্দুর সাথে পার্টনারে পাঞ্জাবির ব্যবসা করা যাবে কি? যাবে। ইমামের পিছনে রুকু পেলে কি রাকাত গণনা, রুকু পেয়ে রাকাত গণনা করি, আবার কখনো রুকু পাওয়া সত্ত্বেও ফাতিহা পড়ার জন্য পরের রাকাত থেকে রাকাত গণনা করি। এখন প্রশ্ন হলো, আমি কি দুইটাই আমল করব? একটা আমল করবেন, রুকু পেলেই কি রাকাত, রুকু পেলেই কি রাকাত। আচ্ছা, আমি কথা বলছি, আপনারা কি মেনে নিবেন? মানবেন না। ভক্তি যেখানে অন্ধ, কোরআন হাদিস সেখানে অচল। যদি আমার প্রতি ভক্তি থাকে, জীবনে কোরআন হাদিস মানবেন না আপনি, আমারটাই মানবেন। বাংলাদেশের কিছু আহলে হাদিস এই পচা মাযহাবি দেশেও খারাপ হয়ে গেছে। ওরা দুইজনের কথা শুনবে না, বলে দিছে আমার কথাই শুনবেন, আমার কথাই মানবেন, আমার বই পড়বেন। এটা এক জাহেলিয়াত। শুনে দেখেন, রুকু পেলে রাকাত, এই ফতুয়ায় সব আলেম ওলামা দিয়েছেন, কিন্তু মুজাফফর বিন মহসিন দিয়েছে চলবে না। সব আলেমার দাম আছে, মুজাফফর বিন মহসিন সেরা আলেম বাংলাদেশের না পৃথিবীর সেরা আলেম। একজন বলছে যে 56 বছর যত ইমামতি করছে, কাবার ইমাম কি জানে, এই বেশি জানে। এ হলো বাংলাদেশের মুসলমান। একজন বলছে, ফতোয়া দিয়েছে যে এই হাতের উপরে আল্লাহর হাত আছে, দলিল কি? ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। তা আমি বললাম যে এই কথাটা বলাটা মারাত্মক অন্যায় হয়েছে, ভুল হয়েছে। লোকটা আমার সাথে কি আচরণ করলো জানেন? আমাকে বলছে, জেনে কথা বলেন, আপনারা সব মূর্খ, কি পড়াশোনা জানেন আপনারা? আমি বললাম যে প্রশ্নই কেন করলেন আর আমার উপরে খেপেই কেন গেলেন? প্রশ্ন করলেন তো উত্তর দিলাম না, এটা ভুল কথা। আমি